আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি। চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, আশা করি সঙ্গেই থাকবেন। আমি ভীষণ অলস টাইপের একজন মানুষ, বরাবরই আমি এটা বলে থাকি। অলস হলেও আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু মজার মজার খাবার খেতে ভালোবাসি। যেহেতু আমার রান্নাটা আমাকেই করতে হয় আর আমি অলস, কাজেই আমি খুব বেশিক্ষণ সময় রান্নাঘরে কাটাতে পছন্দ করি না, ভালোও লাগে না, সময়ও পাই না। তো ঝটপট যা কিছু হয় সেটাই আসলে করে ফেলি। আজকে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, পেঁয়াজ আর পাকা টমেটো দিয়ে। তো পেঁয়াজ পাকা টমেটো দেওয়ার পর আমি এক এক করে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরা দিয়েছি। মাঝে মাঝে আমি জিরার গুঁড়োও ব্যবহার করি, কিন্তু আমার মা সবসময় বলে যে ছোটো মাছে জিরা আস্ত দিলেই নাকি বেশি মজা হয়। এখন এই যে ধনিয়ার গুঁড়ো দিলাম আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম। যেহেতু আমার মেয়েরা কেউ ছোটো মাছ ওভাবে খেতে পারে না, কাজেই ঝাল নিয়ে কোনো সমস্যা নেই। আর আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই এজন্যই বেশি করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব রসুন বাটা আছে আর হচ্ছে আদা বাটা আছে। রসুন আর আদা বাটা আমি বেশিরভাগ সময় দেখা যায় পাটাতেই করি, আর যখন একদমই সময় পাই না তখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করি। এখন সব কিছু দেওয়ার পরে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে ছোটো মাছ রান্না করতে গেলে এই যে মশলাগুলো মাখানোটাই সব থেকে মেইন। এটা যত বেশি ভালো মাখানো হয় মাছের স্বাদটা তত বেশি হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। কে কীভাবে নেয় আমি জানি না। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, মাছগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আস্তে আস্তে করে আর কি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে চটকানোর দরকার নেই, তাতে করে মাছগুলো নরম হয়ে যাবে। এখন এই যে অল্প করে পানি দিয়ে দিলাম, পানি একদমই লাগবে না ছোটো মাছ যেহেতু। এখন এই যে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে এখন 6 থেকে 7 মিনিটের মতো জাল হবে। জাল হওয়ার পর আমি ঢাকনাটা আবার খুলব। দেখেই মনে হচ্ছে যে বেশ মজা হবে খেতে। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু আপনারা শুধু দেখতেই পাচ্ছেন, গন্ধটা তো শুধু আমি একাই পাচ্ছি। ভীষণ মজা লাগছে যে একটু পরেই খেতে পারবো। তো মোটামুটি অর্ধেকের মতো রান্না কিন্তু হয়ে গেছে। ছোটো মাছ যেহেতু একদমই সময় লাগে না, তো আর হয়তো বা 6 থেকে 7 মিনিটের মতো হলে আমার রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। ঝোলটা কমে এসেছে একদমই, আর একটু ঝোলটা কমবে, তারপরেই হচ্ছে গিয়ে মোটামুটি হয়ে যাবে। তো দেখে খুব লোভ হচ্ছে আসলেই। আর আমি বরাবরই ছোটো মাছ খেতে ভীষণ পছন্দ করি। আমার রান্না কিন্তু শেষ, ভীষণ মজা হয়েছে খেতে, বোঝাই যাচ্ছে। এখন আর কথা না বাড়াই, ঝটপট খেতে বসে যাই। ভালো থাকবেন সবাই। কেমন হলো আমার রান্না অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।